Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে সকাল সকাল উঠে গেছি, যাচ্ছি হচ্ছে জলপাইগুড়ি। তো ট্রেনে বসে আছি আর চারপাশে সৌন্দর্য উপভোগ করছি। তো তোমাদেরকেও একটু দেখাচ্ছি। দেখো এনজিপি থেকে জলপাইগুড়ি যাওয়ার রাস্তায় কত সুন্দর চা বাগান পড়ে। খুব ভালো লাগে এই রাস্তাটা দেখতে, তাই তোমাদের সাথেও শেয়ার করছি। তোমরা এখনও পর্যন্ত যারা আমার এই ভিডিওটা এখনও লাইক করোনি তারা প্লিজ ভিডিওটা লাইক করে দিয়ে আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধুরা আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো বাইরেটা কত সুন্দর, একদম চা বাগান চারপাশে, মনে হচ্ছে কেউ সবুজ চাদর পেতে দিয়েছে। দারুণ লাগে আমার এই জায়গাটা, যতবারই যাতায়াত করি ততবারই যেন ভালো লাগে এই জায়গাটা। তো ভাবলাম বন্ধুদের সাথে একটু রাস্তাটা শেয়ার করে দিই। তো এখানে তো সকাল থেকে বৃষ্টি হচ্ছে। সুমনদার বাড়ির থেকে যখন বেরোচ্ছিলাম তখনই ভালোই বৃষ্টি পড়ছিল। আর সুমনদা হচ্ছে স্টেশনে আমাদেরকে পৌঁছে দিয়েছিল, আর নটা দশের ট্রেন আমরা ধরেছি।
আমরা পৌঁছে গেছি এখন জলপাইগুড়ি স্টেশনে। আর এখানকার ওয়েদার তো খুবই ভালো, মানে বৃষ্টি হয়েছে, মানে ভালো সবার লাগছে, বাট আমার অত ভালো লাগে না। তার কারণ হচ্ছে বৃষ্টি বাদল আমার একদমই ভালো লাগে না, মানে মেঘলা আর কি ভালো লাগে না। তো এখন টায়ার্ড হয়ে গেছি। তো যারা প্লিজ কমেন্ট করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।
আসলে বৃষ্টি বা মেঘলা আকাশ কে না ভালোবাসে, কিন্তু ছোটোবেলা থেকে আমার বৃষ্টির জলে অ্যালার্জি, মানে বৃষ্টির জল একটু যদি গায়ে পড়তো সঙ্গে সঙ্গে আমার টনসিল ফুলে যেত আর খুব কষ্ট পেতাম। তো তার জন্য ছোটোবেলা থেকেই বৃষ্টি আমার একদমই ভালো লাগে না।
জলপাইগুড়ি বাড়িতে ঢুকে গেছি। আর এখানকার তো ওয়েদার তোমাদেরকে দেখালামই, বৃষ্টি হচ্ছে, চারপাশটা একদম মেঘলা হয়ে আছে, আর ভীষণ টায়ার্ড হয়ে গেছি। আর জলপাইগুড়িতে আসা মানে হচ্ছে পান খাওয়া। তো ঢুকেছি যখন তখনই পান খেয়েই একদম ঢুকেছি রুমের মধ্যে। তো হচ্ছে যে কালকে মোটামুটি এগারোটা এগারোটা দশে হচ্ছে আমরা এনজিপিতে ঢুকেছিলাম, আর বাড়িতে ঢুকতে ঢুকতে হয়ে গেছিলো প্রায় পৌনে বারোটা, আর শুতে শুতে তো রাত একটা। তো বাচ্চাদের তো ভীষণ আনন্দ। আর্য মৌর্য ওখানে ছিল, তোমাদেরকে আমরা তোমাদেরকে মৌর্যকে দেখিয়েছিলাম। তো হচ্ছে আয়ুষ হচ্ছে ওদের দাদা, তো আর্য হচ্ছে ছোটোবেলা থেকে আয়ুষকে দেখেছিল, কিন্তু মৌর্য হচ্ছে একটু ছোটো বয়সে দেখেছিল, মানে আগের বছর দেখেছিল, এক বছর পরে আসলাম। তো আর আর্য আর কি মানে মৌর্য আর কি আয়ুষকে দেখে না অবাক হয়ে যাচ্ছে যে এটা দাদা। ও ভাবছে মনে হয় দাদা মনে ছোটোখাটো কোনো দাদা আসবে, এই নিয়ে আবার কিছুক্ষণ হাসি হলো।
আর তনু সুমনদা তো ভীষণ হারে আমাদের আপ্যায়ন করলো, খুবই ভালো লাগলো ওখানে গিয়ে, মানে খুবই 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 ভালো লেগেছে। গল্প গুজব করলাম। সকালবেলাতে উঠে তনু হচ্ছে সার্ভিস করে, তো ওর অফিস যাওয়া ছিল, তাও আমাদেরকে সকালে উঠে তোমার মোটামুটি আমরা আটটা পনেরোতে বেরিয়েছি, তার আগে চা পরোটা টিফিন বানিয়ে দিয়েছিল, আর মানে পায়েস বানিয়ে রেখেছিল, সেটাও খেলাম। আর ও বলছিল ওরা বারবার দুপুরবেলা একদম যাতে লাঞ্চ করে আসি জলপাইগুড়িতে, কিন্তু আমাদের একটু কাজ ছিল এখানে, তার জন্য চলে আসতে হলো। তো পরে আবার যাবো ওদের ওখানে, ব্যাক যখন বর্ধমান ব্যাক করবো তার আগে শিলিগুড়িতে যাব, তখন থাকবো বলেছি ওদের বাড়িতে। তো এখন হচ্ছে টায়ার্ড হয়ে আছি, মানে প্রচণ্ড ঘুম পাচ্ছে, রাত্রেও ঠিকঠাক করে মানে শুয়েছি, মানে ঘুমের পরিমাণটা কম হয়েছে, আর তো তার জন্য ঘুম পাচ্ছে। আর এরকম ওয়েদার তো তোমাদেরকে আমি আগেই বলেছি, মানে আমার এমন লাগে যেন ঝিমানি মুরগিতে কামড়েছে আমাকে, ঝিমাতেই থাকি, তো তার জন্য ঘুম ঘুম পাচ্ছে, ভাল লাগছে না শরীরটা। তো এখন ফ্রেশ হব, তারপরে আবার তোমাদের সাথে আবার গল্প করতে আসছি, একটু দেখি চাটা খাই, তারপর তোমাদের সাথে আবার গল্প করতে আসছি। আর একটু মন ভরে পানটাও খাই, এক বছর পর পান খেলাম। তো ঠিক আছে, ফ্রেশ হয়ে আবার গল্প।
জলপাইগুড়ির বাড়ির থেকে তোমাদেরকে চারপাশটা একটু দেখিয়ে দিচ্ছি। ওয়েদারটা দেখো কেমন অন্ধকার হয়ে আছে একদম। আর এখানে তো বৃষ্টি শুরু হলে মোটামুটি দশ পনেরো দিনের আগে কমে না, মানে ছাদ ফুটো হয়ে যাওয়ার মতো বৃষ্টি হতেই থাকে। আমাদের ওদিকে মানে বর্ধমান কলকাতা সাইডে কি হয় না ওয়েদারটা, যে জোর বৃষ্টি হয়ে গেল ব্যাস আবার রোদ উঠে গেল, কিন্তু এখানে সেটা হয় না।
টিফিন খেয়ে কিছুক্ষণ শুয়েছিলাম, মানে এতটাই অস্বস্তি লাগছে আর ভালো লাগছে না, প্রচণ্ড ঘুম পাচ্ছিল। তো একটু শুয়েছিলাম, ঘুমাইনি। তো তারপরে হচ্ছে খেতে ডাকলো, খেতে চলে গেলাম। তো ভিডিও করব সেটা মানে মাথায় আসেনি। আর এই এখন লাঞ্চ করে আসলাম, বৃষ্টি তো সমানে হয়ে যাচ্ছে। আর তার লাঞ্চ করার পর তো পান আছেই, জিভ তেমন লাল হয়নি। তো জর্দা পানই খেয়েছি, বর্ধমানে থাকলে তো পান খাই না, তো এখানে হচ্ছে কি পানটা খেতে ভালো লাগে। আর আমাদের ওদিকে তো হচ্ছে তেলে ভাজা চপ মুড়ি এসব বেশি চলে, আর এখানে হচ্ছে পানটা বেশি চলে। যারা জলপাইগুড়ি শিলিগুড়ি কিংবা নর্থ বেঙ্গলে থাকো তারা তো নো জানোই আর কি, আমি আমি আর নতুন করে কি বলবো। তো তারপর যে ভিডিও করব, মানে এত আলসামি লাগছে আর ভালোই লাগছে না ভিডিও করতে, মনে হচ্ছে খালি ঘুমিয়ে পড়ি। আর ওয়েদারটাও একদম ঘুমানোর মতনই ওয়েদার, মানে একটা পাতলা কম্বল নাও আর ঘুমিয়ে পড়ো একদম। তো সেটাই ঘুমাবো, তার আগে ভাবলাম একটু ভিডিও করে নিই। আর চলো ঠিক আছে, সন্ধ্যাবেলা আবার চা খাওয়ার সময় কি হচ্ছে না হচ্ছে সব তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা নিশ্চয়ই আমাকে দেখে বুঝতেই পারছো যে আমার কতটা ঘুম পাচ্ছে, মানে শরীরটা ভীষণ টায়ার্ড টায়ার্ড লাগছে, মনে হচ্ছে ঘুমালে মনে হয় শরীরটা একটু ভালো লাগবে।
আর আমার তো এমনি ডার্ক সার্কেল আছে, ডার্ক সার্কেল আরও বেড়ে গেছে টায়ার্ডের চোটে। তো ঠিক আছে, সন্ধ্যাবেলা আবার তোমাদের সাথে কথা হবে।
সন্ধ্যাবেলা চা আর খাওয়া হয়নি, ডিম দিয়ে ম্যাগি বানিয়েছিল আয়ুষ। ও ম্যাগি খেতে ভীষণ ভালোবাসে। তো ছেলের হাতের খাবার টেস্টি তো হবেই, যদিও ছেলে মেয়েরা যতই খারাপ বানাক বা যেভাবেই বানাক না কেন মায়েদের সেটা টেস্টি লাগে। আর আয়ুষ তো ম্যাগি ভীষণ ভালো বানায়। তো এটাই সন্ধ্যাবেলায় আমরা সবাই মিলে খেলাম।
তোমাদেরকে তো দেখালামই যে আয়ুষ হচ্ছে ম্যাগি বানিয়েছিল। তো সেই ম্যাগি খাওয়ার পরে আজ যে ডিনার করব সেটা আর আমাদের কারোর ক্ষমতা নেই। খেতে খেতে মানে খাওয়া স্টার্টই হয়েছিল তখন আটটা পনেরো বাজে। তারপর খাওয়া দাওয়া হলো, একটু বসে গল্প টল্প করলাম, আমার একটা কাজ ছিল সেটা করছিলাম। করতে করতে সাড়ে দশটা বেজে গেছে। তো যেহেতু রাত্রে আজকে খাবার দাবার নেই, মানে খাব নেই বলতে আছে, মানে আমরা তো ডিনার করবো না, তো তার জন্য হচ্ছে আমরা শোয়ার এখন প্রস্তুতি নিয়ে নিয়েছি। মানে ভাবাই যায় না, বর্ধমানে আর কি এগারোটাতে সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে আমরা খেতে বসি, আর এখানে সাড়ে দশটার মধ্যে শুয়ে পড়ছি। তো এই হচ্ছে ব্যাপার। আর ঘুরতে এসে যখন একটু তো আরাম তো আরাম আছেই। বলতে খুব ভালো ভালো রান্না হয়েছিল দুপুরে, আর তোমাদের সাথে শেয়ার করব সেটাও পারিনি। তো দুপুরবেলা মেনু ছিল হচ্ছে ভাত ছিল, ডাল, তারপর ছিল হচ্ছে মাছের মাথা দিয়ে লাউ, মাছ ভাজা, রুই মাছ ভাজা, বেগুন দিয়ে আলু দিয়ে বাটা মাছ, তারপর ছিল হচ্ছে লাউয়ের চোকলা দিয়ে আলু পেঁয়াজ দিয়ে ভাজা, বেগুন ভাজা, অনেক কিছুই ছিল যেগুলো সব খাওয়া দাওয়া হলো। আর এত টায়ার্ড ছিলাম বলে আর তোমাদেরকেও বললামই যে আর ভিডিও করতে পারিনি। তো এখন হচ্ছে রাত্রিবেলা, এখন শুয়ে পড়ছি। তাহলে ভিডিওটা এইটুকুই, পরের দিন আসছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর তোমরা যারা ভিডিওটা এখন লাইক করোনি তারা লাইক করে দিও, যারা কমেন্ট করোনি তারা অবশ্যই কমেন্ট করে দিও। আর নতুন বন্ধু যারা আছো তারা প্লিজ ভিডিওটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তাহলে আজ এই পর্যন্তই, পরের দিন আসছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। বাই।